আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অপূর্ব আমাদের গ্রাম বাংলা। আজকে গ্রামে বসবাসের কিছু সুবিধা নিয়ে আলোচনা করব। গ্রামে মুক্ত বাতাস, যেগুলা শহরের এয়ার কন্ডিশন রুমেও পাওয়া যাবে না। নিরবিচ্ছিন্ন বাতাস, ভেজাল মুক্ত বাতাস, দূষণমুক্ত বায়ু যেটা বলা হয়। গ্রামের জীবন মানেই গ্রামের মানুষের শৈশবকাল, যেখানে সে ছোট্টকাল থেকে বেড়ে উঠেছে, সে কারণেই গ্রামের সব কিছু তার ভালো লাগে। গ্রামে পাওয়া যায় অল্প দামেই টাটকা তরি তরকারি, সবজি, মাছ। গ্রামের অধিকাংশ লোকই পরিশ্রমী, তারা নানা পেশায় কাজ করে থাকে। কেউ কৃষি, কেউ কামার কুমার, জেলে, কেউ চাকুরি। সবাই পরিশ্রমী, যার কারণেই পরিশ্রম করার কারণে নানা রোগ ব্যাধি থেকে আল্লাহ রহমতে তারা ভালো আছে। বড় ধরনের রোগ ব্যাধির পরিমাণ গ্রাম অঞ্চলে গ্রামের মানুষের মধ্যে আল্লাহর রহমতে খুবই কম। কন্টিনিউ কোনো ডাক্তারের হেফাজতে থাকতে হয় না, তারা গ্রাম্য ডাক্তারের কাছ থেকে ওষুধ নেয়, তা দিয়েই তারা বেশ অসুস্থ সুস্থ হয়ে ওঠে আল্লাহর রহমতে। মানুষ একবেলা না খেয়ে থাকতে পারে, কিন্তু একবেলা কথা না বলে থাকতে পারে না। সেই কথা বলার সুযোগ রয়েছে গ্রাম বাংলায়। সব মানুষই পরিচিত বিধায় একজনের সাথে বসে কিছু খোশ গল্প বা কিছু প্রয়োজনীয় গল্প সহজেই করা যায়। গ্রামের মানুষগুলো খুব মিশুক, সহজে মানুষকে আপন করে নেয়। গ্রামে বসবাসের আরেকটি সুবিধা হলো, অধিকাংশ লোকই নিজের বাড়িতে থাকে। নিজের বাড়ির যে অধিকার, ভাড়া বাড়িতে সেই অধিকারটা নেই। একটি গাছ লাগানোর ক্ষমতা কোনো ভাড়াটিয়া রাখে না। নিজ বাড়িতে হলে সে নিজের মতো করে চলতে পারে, নিজের মতো করে বাড়ি ঘর করতে পারে, সে বাড়িতে বসবাস করতে পারে। এটা চরম একটা আনন্দের বিষয়। সবচেয়ে বড় কথা হলো, সবাই একই সূত্রে গাঁথা। শৈশবকাল থেকে বেড়ে বেড়ে ওঠা মানুষগুলো বৃদ্ধ হওয়া পর্যন্ত তারা একসাথেই থাকে। পক্ষান্তরে শহরের মানুষগুলো যেখানে ভাড়া থাকে সেখানকার মানুষকে তারা আপন করে নেয়, আবার নতুন ঠিকানায় চলে যায়, আবার সেখানকার মানুষকে আপন করে নেয় এবং আগের মানুষকে ভুলে যায়। যা হোক, ভালো মন্দ মিলেই গ্রাম বাংলা। ধন্যবাদ।